বউ পুকুর থেকে একটা মাছ ধরতেই ছোটো বোনের শুরু হয়ে গেল বায়না, দিদি সেই মাছ ভাজাটা একবার করে দে না রে, খাই। কত বড় মাছ পড়েছে দেখ, কত সুন্দর মনের মতো মাছ পড়েছে, পুরো এক থালা। তো ছোটো বোনকে বলতেই হলো না, খুব সুন্দর করে মাছটা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর এই মাছটা বউ ছিপে ধরেছে। তো মাছটা যতই ভালো করে ধুক না কেন, তবুও মাছের মধ্যে না একটা হড়হড়ে ভাব থাকে। তাই একটু লবণ দিয়ে ভালো করে যদি চকলে চকলে ধোয়া হয়, মাছটা খুব পরিষ্কার ধোয়া হয়ে যায়। ভালো করে লবণ দিয়ে গাটা ঘষে ঘষে ধুয়ে নিলাম, ভালো করে ফ্রেশ করে ধুয়ে এবার মাছের গাগুলো না কেটে দিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ খেতে, অসাধারণ। মাছ ভাজা তো সবাই পছন্দ করে, তো এইভাবে একবার ভেজে খান, দেখবেন একবার নয় বারবার খেতে ইচ্ছা হবে। তো আত্মীয় স্বজন পরিজন সবাই যখন গেস্ট বাড়িতে আসবে, সবাইকেই মনে হবে যে এই রেসিপিটা একবার বানিয়ে তাদেরকে খাওয়াই। আর যখনই খাবেন, ওরে বাবা রে বাবা, প্রশংসা আর প্রশংসা, প্রশংসাই পঞ্চমুখ। অল্প লবণ মাছের গায়ের মধ্যে লাগিয়ে দিলাম, লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবো। টাটকা মাছ তো জল ঝরবে। এখানে মশলা কিছু বেটে নিচ্ছি, যখন জিরা নিলাম, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা, হাফ পেঁয়াজ দিয়েছি, গোলমরিচ কয়েকটা দানা দিয়েছি। বেশ স্পাইসি স্পাইসি লাগে খেতে। মাছের মধ্যে অনেকটা সময় লেগেছে, লবণটা দেওয়ার পর জলটা ঝরিয়ে নিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। তারপর হাফ পাতিলেবুর রস লাগিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে লাগিয়ে দিলাম। এই ফাঁকে মশলাটাও বেটে নিয়েছি। এবার মশলার মধ্যে দিয়ে দিলাম কিছুটা টক দই, অল্প একটু সরষের তেল আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিলাম স্বাদ মতো লবণ। অল্প লবণ দিয়েছি, কারণ মাছের মধ্যে যেহেতু লবণটা মাখিয়ে রেখেছিলাম, তাই অল্প করেই লবণ দিয়েছি। এবার বাটা মশলাটা মাছের গায়ে ভালোভাবে এদিকে ওদিকে করে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। মিনিমাম আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু শুধু কড়াইতে ভাজলে হবে না, কেউ যদি তন্দুরি খেতে চায় তন্দুরিও করে খেতে পারে, ঠিক সেম পদ্ধতিতে।
মাছটা কড়াই না ভেজে বা তাওয়াতে না ভেজে আগুনে সেঁকে নিলেই হবে, তাহলেই হয়ে যাবে তন্দুরি, মাছের তন্দুরি।
দিলাম 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, ভালো করে লাগিয়ে নিলাম। এবার মাছ ফ্রাই করার সময় এসে গেছে। হ্যাঁ, কড়াইতে তেল না দিয়ে দিলাম বাটার। তো বাটার দিয়ে মাছটা ভাজলে সত্যি অসাধারণ লাগে খেতে, জিভে জল আনার মতো স্বাদ হয়। তো আমার ছেলে মেয়ে সবাই তো ভীষণ পছন্দ করে, সাথে আমার ছোটো বোন এতটাই পছন্দ করে যে মাছটা পোড়া মাত্রই তার আবদার, তাই আবদার মেটাতেই লেগে পড়লাম।
ছোটো বোন পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, দিদি ভালো করে মাছের মাথাটা ভেজে নে, ওটা আমার পছন্দের খাবার। আমি ঠিক আছে ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না। কারণ তাওয়া থেকে মাছটা বেরিয়েই যাচ্ছিলো এদিক ওদিক ভাসতে ভাসতে। এত বড় মাছ তো ভাজা পুরো কমপ্লিট, এবার তো খাওয়ার পালা। তো নিয়ে নিয়েছি স্যালাডের মধ্যে পেঁয়াজ আর সস। তো বন্ধুরা সবাই মিলে খেতে বসে গেছি, যতগুলো বাচ্চা আছে সবাই মিলে, প্রত্যেকে বলছে অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর ছোট্ট লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো এখন তাহলে রাখছি, দেখা হবে তো একটা নেক্সট ভিডিওতে। শুধু বাচ্চাগুলোর অবস্থাটা দেখুন, খেয়ে খেয়ে বলছে মাসিমণি আর কি হবে না? আমি বলছি ঠিক আছে, ছিপেতে একটাই পড়েছিল, এর পরের বারে পড়লে আবার তোদেরকে করে খাওয়াবো। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, এখন তাহলে রাখছি, টাটা।